আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। সুধী দর্শক, আজকে আমি বলবো হাদি হত্যাকাণ্ডের আসামির বিষয়ে। হাদির হত্যাকাণ্ডের আসামি ফয়সাল। ফয়সাল এখন নানাবিধ কথা শোনা যাচ্ছে ফয়সালের বিষয়ে। কেউ বলছেন ভারতে গেছে, কেউ বলছেন বাংলাদেশে আছে। পুলিশ নিশ্চুপ হয়ে আছে, পুলিশ কোনো কথা বলে না। পুলিশ কথা বললে বলে যে পুলিশ তদন্ত করছে। এই ফয়সাল এক জায়গায় চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছিল এবং পুলিশের পুলিশ তাকে কোর্টে চালান দিছিল। কিন্তু এই হাদির অর্থায়নে ফয়সালের জামিন হয়। তাহলে এত মায়া কান্না কেন? ফয়সাল ছিল একটা সন্ত্রাসী। এই সন্ত্রাসী হাদির দল এনসিপিতে ছিল। আজ তাকে বলা হচ্ছে সে আওয়ামী লীগের এজেন্ট, আওয়ামী লীগের দোষ দেওয়া হচ্ছে। কিন্তু এখন আস্তে আস্তে করে বেরোচ্ছে এই বাংলাদেশের অনেকে জড়িত আছে হাদির মার্ডারের সাথে। কি কারণে হাদিকে মার্ডার করতে হলো, কি কারণে হাদিকে দুনিয়া থেকে সরাই দিতে হলো? যেখানে একজন সন্ত্রাসী জামিন পায় কিন্তু একজন সাংবাদিক জামিন পায় না। তাহলে এই সন্ত্রাসীকে কোন পাওয়ার পাওয়ারের গুণে একজন সন্ত্রাসীকে জামিন করানো হয়? অথচ দিনের পর দিন এই সাংবাদিকরা, প্রায় চল্লিশ জনের উপরে সাংবাদিক জামিনের জন্য আবেদন করছে বিভিন্ন কোর্টে, বিভিন্ন বেঞ্চে, কিন্তু তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না। এখন তো এটা তো সাধারণত কথাই আসে যে একজন সন্ত্রাসী জামিন পেয়ে যায়, কিন্তু একজন সাংবাদিক যে কলম যোদ্ধা সে জামিন পায় না। আমাদের বাংলাদেশের বিরাজনীতিকরণের জন্য যে দুইটা পত্রিকা সবসময় উঠে পড়ে লাগিয়েছে, সেটা হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার। এরা বাংলাদেশের রাজনীতিবিদদের বিভিন্ন সময় বিভিন্ন কলুষিত করেছে, বিভিন্ন সময় ট্যাগ দিয়ে এদের লাইফটা ধ্বংস করে দিছে, শেষ করে দিছে। এরা কি কারণে মানে এগুলো করে এটা বুঝি না। তবে সর্বশেষ যে তথ্যটা পাওয়া গেছে, বাংলাদেশে বিরাজনীতিকরণ করতে চায় তারা। অর্থাৎ বিরাজনীতিকরণ করলে তাদের আশীর্বাদ পুষ্ট হয়তো কেউ ক্ষমতায় আসতে পারবে। তো তাদের আশীর্বাদ পুষ্ট ইউনূস সাহেব আসছেন ক্ষমতায়, এবং ইউনূস সাহেব ক্ষমতায় আর আসেই তারা চুয়ান্ন বছরে কখনো পত্রিকা অফিস পড়েনি। সেই পত্রিকা অফিস এই ইউনূস সাহেবের অধীনে পুড়িছে। হয়তো যুদ্ধের সময় দুই একটা পুড়লেও পুড়তে পারে, এটা আমার ভালো করে জানা নেই, তখন আমি ছোট ছিলাম। কিন্তু এই স্বাধীন একটা দেশে এবং প্রথম আলো ডেইলি স্টারের আশীর্বাদ পুষ্ট সরকার, তারা যাকে সমর্থন দিয়ে ক্ষমতায় বসাইছে সেই ডক্টর ইউনূসের ইউনূস সাহেবের শাসন আমলে এই ঘটনাটা ঘটেছে। এবং এই দুটো পত্রিকা পাঁচই আগস্টের পরে যে ধরনের সহিংসতা হয়েছে, মব হয়েছে, তারা সবসময় চুপচাপ করেছিল। আপনাকে একটা জিনিস বলি যে সময় টিভি যখন দখল হয়ে যায়, একুশে টিভি যখন দখল হয়ে যায়, জনকণ্ঠ যখন দখল হয়ে যায়, তখন এই দুটো পত্রিকা কোনো বিবৃতি দেয়নি, কোনো কিছুই বলেনি, তারা নিন্দাও করেনি যে চাচা আপন প্রাণ বাঁচা। আজ তিনি জনসভায় এসে সুন্দর সুন্দর কথা বলেন এবং তিনি কি বলেছেন জানেন? তিনি বলেছেন যে চুয়ান্ন বছরে কোনো পত্রিকা পড়েনি, কিন্তু আমাদের সমর্থক সরকার ডক্টর ইউনূস সাহেবের আমলে পত্রিকা পড়েছে। তার থেকেও একটা বড় কথা, একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছে বাংলাদেশের মানবাধিকার অবস্থা কি, তিনি একটা কথা বলেছেন, নিজের জান নিয়ে টানাটানি আর মানবাধিকার। তাহলে বোঝেন বর্তমান ইউনূস সরকারের সময় বাংলাদেশের মানবাধিকার মানে কি অবস্থায় আছে, আপনারা একটু বিবেচনা করে দেখেন। দেশ তো ধ্বংস, বাংলাদেশে দেশকে এখন মুমূর্ষু অবস্থায় রাখা হয়েছে, অর্থাৎ বাংলাদেশ এখন আইসিইউতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।